পাঁচ ছয় সাত আট নয় ধরেন।
হুট করে বাজারে শশার দাম কমে যাওয়ায় হতাশ হয়ে পড়েছিলেন দিনাজপুরের খানসামা উপজেলার শসা চাষিরা। এ নিয়ে Dhaka Post এ সংবাদ প্রকাশিত হওয়ার পর চাষিদের পাশে দাঁড়িয়েছে retail chain super shop Shopno.
এক বিঘা মাটিতে লাগাইছি শসাগুলো, আমি বিক্রি করতে পারছিলাম না। শসা এক টাকা কেজি নিচ্ছিল না কেউ। শসাগুলো আমি ছিঁড়াই জমির ধারে ফেলাই রাখছিলাম। তারপর Dhaka Post এ সাংবাদিক এসে নিউজটা প্রচার করার পর ঢাকা থেকে এসিআই কোম্পানির থেকে এক ভাই এসে আমার কাছ থেকে ন্যায্য মূল্য দিয়ে শসাগুলো সব ক্রয় করে নিয়ে নিচে আমাকে আমার জমি থেকে বিশ তিরিশ মনের মতো শসা কিনে নিয়ে ন্যায্য মূল্য দিয়ে শসাগুলো ক্রয় করে নিয়েছে। এতে আমার কিছুটা হলো লস থেকে রক্ষা পেলাম, কিছুটা হলো আমার আর্থিক সাহায্য হলো।
আমাদের তো এটা শশা ফসল থেকে মনে করেন বিক্রি হচ্ছে না, তো যাই হোক একটা নিউজ দেওয়ার পরে এখান থেকে আমাদের এসিআই কোম্পানির লোক আসিয়া আমাদের জমি থেকে ন্যায্য মূল্য দিয়ে শশা নিয়ে যাচ্ছে। তাতে যাই হোক আমাদের কিছু মনে করেন খরচাটা পুষিয়ে যাচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমরা লাভবান হব আশা করছি ইনশাল্লাহ।
এরকম করে যদি কোম্পানিগুলো।
এরকম করিয়া যদি মনে করেন কোম্পানিরা আসে, এগিয়ে আসে, তাহলে আমরা কৃষকেরা অত্যন্ত উপকৃত হব।
বৃহস্পতিবার খানসামা উপজেলা স্বপ্ন সুপার শপের প্রতিনিধি চাষিদের কাছ থেকে ন্যায্য মূল্যে দুই টন শসা কিনে নেন।
দিনাজপুরে Dhaka Post এর একটা সংবাদ দেখে আমরা এসিআই কোম্পানি থেকে আসছি। এখানে প্রচুর পরিমাণে শশার উৎপাদন হয়েছে, কিন্তু শশাগুলা জমিতে নষ্ট হয়ে যাচ্ছে, বিক্রি করতে পারতেছে না। এখন শশা জমিতে ফেলে ফেলে এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কোনো দামই পাচ্ছে না। আমরা এই নিউজটা দেখে আমরা এসিআই কোম্পানি থেকে আসছি, স্বপ্ন সুপার শপের একজন প্রতিনিধি হয়ে আমি এখানে আসছি। ওনাদের জমি থেকে যত পরিমাণে শশা আছে সমস্ত শশা আমি তাদেরকে ন্যায্য দাম দিয়ে এখান থেকে একদম জমি থেকে নিয়ে যাচ্ছি এবং জমিতে তাদেরকে আমি মূল্য পরিশোধ করে দিয়ে যাচ্ছি।
স্বপ্নের মতো অন্য প্রতিষ্ঠানগুলোও এভাবে কৃষকের পাশে থাকবে বলে প্রত্যাশা করেন স্থানীয়রা। Luna Afroz Nipa, Dhaka Post.